ট্রাম্পের জনপ্রিয়তা কমছে, মার্কিন জরিপে এটাই পরিলক্ষিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা বিস্তারের প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র জুড়ে জনমনে কিছুটা উদ্বেগ তৈরি হয়েছে, আর এটি তার জনপ্রিয়তার প্রভাব ফেলছে, অর্থাৎ হ্রাস পাচ্ছে বলে বার্তা সংস্থা রয়টার্স এ জরিপ পরিচালিত এক যৌথ জরিপে আভাস পাওয়া গেছে। ছয় দিনব্যাপী চালানো ওই জরিপ সোমবার শেষ হয়। ষোলোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত চলা এ জরিপ চার হাজার তিনশো ছয় জন পূর্ণবয়স্ক আমেরিকান অংশ নেন। তাদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ উত্তরদাতা ট্রাম্পের কার্যক্রমে সমর্থন জানিয়েছেন। তিন সপ্তাহ আগে এ হার ছিল তেতাল্লিশ শতাংশ। বিশে জানুয়ারি ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে এই হার সাতচল্লিশ শতাংশ ছিল। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের শুরু থেকেই একের পর এক নির্বাহী আদেশ দিয়ে বিভিন্ন সরকারি দপ্তর ও বেসরকারি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আইনি প্রতিষ্ঠান পর্যন্ত নিজের প্রভাব বাড়িয়েছেন ট্রাম্প। এতে তার রাজনৈতিক বিরোধীরাই হতবাক হয়েছে, আর সাধারণ জনগণের একাংশের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে। জরিপে অংশ নেওয়া তিরাশি শতাংশ বলছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উচিত ফেডারেল আদালতের রায় মান্য করা, এমনকি যদি তিনি নিজে তা নাও চান।